আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা চুল কালার করতে পছন্দ করে, যাদের ফ্যাশনে চুল কালার করা, পার্লারে গিয়ে চুল কালার করেন, কিন্তু আপনারা জানেন না ঘরে বসে খুবই সুন্দরে আপনারা কয়েকটি উপাদান দিয়ে চুলকে আপনাদের পছন্দ মতো কালার তৈরি করে নিতে পারবেন। তো চলুন দেখে আসি। আপনাদের প্রথমে নিতে হবে চা পাতা। আমি চা পাতা 1 টেবিল চামচ পরিমাণ চা পাতা দিয়ে এবং সামান্য পরিমাণ পানি দিয়ে এই চা পাতা থেকে আমি সুন্দর একটা কালার তৈরি করে নেব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একটা উপাদান না, কয়েকটি উপাদান দিয়ে আমি কিভাবে পারফেক্ট একটা চুল কালার করার একটা পেস্ট তৈরি করি, আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন। যারা চুল কালার করতে পছন্দ করেন, পার্লারে যেতে হবে না, বাসায় বসে আপনাদের চুলকে কালার করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই এবং চুলের কোনো ক্ষতি হবে না। দেখুন অলরেডি কিন্তু আমার চা পাতা থেকে কালারটা তৈরি হয়ে গেছে। চা পাতার কালারটা এতটা উপকারী যে আপনারা কল্পনা করতে পারবেন না। যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেওনি, প্লিজ লাইক দিয়ে দিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিও, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। দেখো আমার অলরেডি কিন্তু চা পাতার কালারটা অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আমি এই চা পাতার কালারটাকে ছেঁকে আলাদা করে নিচ্ছি এবং একই পাত্রে আমি যে আলাদা করা চা পাতার রঙটা তৈরি করছি সে রঙটা আমি দিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমি একটা গ্লাসে এই চা পাতার রঙটা অলরেডি তৈরি করে নিয়েছি। এখন আবার পুনরায় আমি এই চা পাতার রঙটা পাত্রে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই মনে রাখতে হবে এখন চুলার আঁচটা এতটা নর্মালে রাখতে হবে যাতে এই চা পাতার রঙটা একদম কমে না যায়। তারপর তোমাদের নিতে হবে খয়ের। এই খয়েরটা তোমরা বাজারে যে কোনো দোকানে পেয়ে যাবে। এই খয়েরটা বৃদ্ধরা পানের সাথে খেয়ে থাকে। এই খয়েরের কালারটা এতটা সুন্দর, এতটা গাঢ় যে তোমরা কল্পনা করতে পারবে না। এমনকি তোমাদের যে কোনো কাপড় চোপড় এই খয়েরটার কালারটা যদি লাগে তা সহজে ওঠে না। তবে তোমরা নির্দ্বিধায় এই চুলে এই খয়েরের কালারটা অ্যাপ্লাই করতে পারবে। অন্তত নিম্নে 3 মাস একদম ন্যাচারালভাবে তোমাদের চুলের কালারটা থাকবে। তোমরা এই চা পাতার রঙে এই খয়টাকে আস্তে আস্তে তোমরা গলাতে থাকবে, কেননা খয়টা একটু আঠালো ভাব। তোমরা এভাবে খয়টাকে গলিয়ে তোমরা চা পাতার যে কালারটা তার সাথে মিক্স করে নিবে। দেখো আমার অলরেডি কিন্তু খয়টা গলে গলে আসতেছে, যা খুব সুন্দর একটা কালার চলে আসতেছে। যারা ন্যাচারালভাবে বাসায় বসে চুল কালার করতে চাও তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি স্কিপ করবে না। স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না এতটা সুন্দর, এতটা ন্যাচারাল কালার আসবে তোমাদের চুলে। আমি কিন্তু সবসময় আমার চুলে এই কালারগুলো করে থাকি, কেননা আমি ব্ল্যাকতে আমার চুলটা একটু ব্রাইটিং কালার যদি হয় তাহলে আমার কাছে ভালো লাগে। তোমরা এই কালারটা তৈরি করে তারপরে এই কালার সাথে কি মিক্স করবে তাও আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখো অলরেডি কিন্তু কালারটা তৈরি হয়ে গেছে। এখন আমি কালারটা তৈরি করার পর আমি এই কালারটাকে একটা গ্লাসে তুলে নিচ্ছি। এখন গ্লাস থেকে আমি এই কালারটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চামচের মাপ অনুযায়ী তোমরা কালারটা দিতে পারো। আমি এখন সামান্য পরিমাণ আমি এই পেস্টটা তৈরি করব। শুধুমাত্র আমার চুলের সামনের অংশটা আমি কালারটা করব চুলে। দেখো অলরেডি আমি এই পরিমাণ কালারটা নিয়ে নিচ্ছি, যখন লাগবে তখন আরও অ্যাড করব। এখন আপনাদের নিতে হবে এক চা চামচ থেকে হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটাকে কালারটাকে আঁকড়ে ধরতে সাহায্য করে। চিনির যে লিকুইডটা আছে ওটা কালারটাকে আরও গাঢ় করতে এবং আঁকড়ে ধরতে সাহায্য করে। এখন আমি চিনিটাকে একটু গলিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে চিনিটাকে গলিয়ে নেবে এবং ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে বুঝতে পারবেন কতটা সুন্দরভাবে আমি একটা চুলের কালার তৈরি করি, যা আপনারা কল্পনাও করতে পারবেন না। দেখতে থাকুন এবং আমার সাথে থাকুন। দেখুন চিনিটা অলরেডি কিন্তু গলে গেছে। আপনারা চাইলে আরও বেশি লিকুইড তৈরি করে আপনারা এই মেহেদি পেস্টটা তৈরি করতে পারবেন বা চুলের কালারের জন্য। দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি হেয়ার প্যাক। এটা খুব কন্ডিশনার কাজ করে, চুলকে এতটা স্মুথ এতটা নরম করে, আপনার চুলকে রুক্ষ শুষ্ক করবে না। এখন আমি হেনা প্যাক থেকে মেহেদি গুঁড়ো নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, আমি আমার পরিমাণ মতোই নিয়ে নিচ্ছি। দেখুন আমি মেহেদিগুলোকে ভালো করে এর সাথে মিক্স করে নিচ্ছি, যা আপনারা বাসায় বসে চুলকে কালার করতে পারবেন খুব সহজে, পার্লারে যেতে হবে না। এমনকি আপনাদের দাদা দাদি নানা নানির চুলও যদি আপনারা কালার করতে চান এইভাবে কালার করবেন, নামাজ হবে 100%। এখানে কোনো তামাক জাতীয় কোনো কিছু ব্যবহার করিনি, এখানে সম্পূর্ণভাবে ন্যাচারালভাবে প্রাকৃতিক উপায়ে আমি চুলের কালারটা তৈরি করছি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আর আপনারা অবশ্যই মনে রাখবেন, এই কালারটা দেওয়ার আগে চুল যাতে শ্যাম্পু করা থাকে, চুলটা যাতে পরিষ্কার থাকে, চুলে যাতে কোনো তেল না থাকে এবং চুলে ময়লা না থাকে। চুলে ময়লা থাকলে, তেল থাকলে কিন্তু মেহেদির কালারটা চুলে আসবে না। দেখুন খুব সুন্দরভাবে আমি মেহেদি পেস্টটা তৈরি করে নিচ্ছি চুলের কালারের জন্য। আপনারা এইভাবে চুলের কালারের জন্য বাসায় বসে এই পেস্টটা তৈরি করে আপনাদের চুলকে আপনাদের পছন্দ মতো কালার তৈরি করতে পারবেন। যারা একদম বেশি কালার করতে চান তারা সপ্তাহে দুদিন এই পেস্টটা ব্যবহার করবেন। আশা করি ভালো লাগছে। আল্লাহ হাফেজ।